ফ্লিপকার্টে কাজে লাগার আগে একটু বুঝে শুনে লাগবেন। বাইক নিয়ে কাজ করলে সেই ব্যাপারটা আলাদা। আর আমি এখন ইএমআইটা ভরতে পারছি না, সেই জন্য আমাকে টোটোটা নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি মফিউদ্দিন, আপনি দেখছেন vlog JARIWALA। তো বন্ধুরা, আজকে আমাকে টোটো নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে, পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। তার কারণ একটাই, তার কারণ হচ্ছে কি, আমার কিছু কাজের সিস্টেমের প্রবলেম ছিল, সেই জন্য। সিস্টেমের প্রবলেম বলতে তো বন্ধুরা আপনারা জানেন কি, আমি টোটোটা কিনেছিলাম। মানুষ টোটো কেন কেনে? মানুষ টোটো কেনে প্যাসেঞ্জার খাটিয়ে টাকা রোজগার করার তারে, ইনকাম করার তারে। তো বন্ধুরা সেটা তো হলো না, কেন এখানে অনেক লাইন আছে, তো প্যাসেঞ্জার কেউ কাউকে তুলতে দেয় না লাইন ছাড়া, ঠিক আছে। তো কথা হলো মূলত আমি, আপনারা সবাই জানেন, লার্জে লাগিয়েছিলাম, একটু ইনকাম বেশি হয়, একটু ভালোভাবে চলতে পারি, ভালোভাবে মেনটেন করতে পারি। তো বন্ধুরা সেটা তো হলো না, সেটা হলো না একটাই কারণে, আমাকে আমতলা লাইনে কাজে দিচ্ছিলো ফ্লিপকার্ট থেকে, কাজে দিচ্ছিলো, কাজ পেয়েছিলাম 550, 500, 600 এর মতো, এর ভেতরে কাজ, এর উপরে কাজ হতো না, ঠিক আছে। তো এরকম করতে করতে আমি 2 মাস হ্যান্ডেল করি। তো আমাকে স্যালারি দেয়, মাসে দুবার স্যালারি দেয়, তো কিছু কিছু করে স্যালারি দেয়। তো আমার পজিশনটা এমনই হয়েছিল বন্ধুরা, তো আমি টাকা মেনটেন করতে করতে টাকা ঠিক ইএমআই রাখতে পারি না, সেই জন্য একটা ইএমআই ডিউ হয়ে গেছে আমার। তো আরেকটা ইএমআই যেটা দেওয়ার কথা ছিল সেটা 4 তারিখ, মানে আজকে দেওয়ার কথা ছিল, আজকে 4 তারিখ, আজকে আমি ভিডিওটা শ্যুট করছি। তো বন্ধুরা এখন আমাকে মেন কথা হলো কি, আমাকে এখন পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। সত্যি কথা যেটা, আপনারা আমার ইউটিউব ফ্যামিলি, আপনারা একটা ফ্যামিলি মেম্বার, আপনারা সবাই একটা আমার ফ্যামিলি, আপনাদের ইনফরমেশান দেওয়াটা কাজ আমার, এটা আমি মনে করি। সেই জন্য আপনাদের বলছি, এতে আমার কোনো যায় আসে না যে আমি ইএমআই দিতে পারছি না বা এতে আমার অনেকটা এ হয়ে যাচ্ছে, আমাকে খারাপ লাগবে, সেটা কোনো ব্যাপার না। তো বন্ধুরা আমি একটাই কথা বলতে চাচ্ছি যে ফ্লিপকার্টে কাজে লাগার আগে একটু বুঝে শুনে লাগবেন। বাইক নিয়ে কাজ করলে সেই ব্যাপারটা আলাদা, আর যদি লার্জ প্রোডাক্ট করতে চান, আমার মতো টোটো নিয়ে যদি ডেলিভারি করেন, তাহলে সেই ব্যাপারটা হচ্ছে আলাদা। তো বন্ধুরা আমি একটাই কথা বলতে চাই আপনাদের। তো বন্ধুরা, তো মূলত কথা হলো কি, আমি এখন ইএমআই দিতে পারছি না, আমার কাছে সেরকম টাকাও নেই, আমি জড়িয়ে গেছি, পুরো জড়িয়ে গেছি। তো আমি একটাই কথা বলতে চাই, টোটো কেনার আগে ভালো করে বুঝে শুনে তবে কিনবে। টোটোটা কোথায় কাজ করবে, আপনার ব্যাকিং সিস্টেম আছে কি না, ব্যাকিং করার কেউ আছে কি না, সেই হিসাবে যদি ব্যাকিং করার আপনার কেউ থাকে তাহলে টোটোটা নিতে পারেন, ঠিক আছে। তো আমার কাছে মূলত কথা হলো যে বিষয়টা আপনাদের বলতে চাইছি যে এখন টোটোটা নিয়ে আমি এদিক ওদিক বেড়াচ্ছি, ঠিক আছে, এখানে ওখানে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি, এটাই কারণ। কারণ একটাই কি, টোটোটা যদি আমি ইএমআই দিতে পারি না, ওরা অনেক প্রেশার দিচ্ছে। তো মোটামুটি টোটোটা যদি আমি ওদের হাতে তুলে দিই, ওরা টোটোটা নিয়ে চলে যায় বলেছিল। তো যদি ওদের হাতে তুলে দিই, টোটোটা হ্যান্ড ওভার যদি করে দিই, তো টোটোর যত ইএমআই আছে সেই ইএমআইগুলো সব কমপ্লিট করলে তবে কি আমি টোটোটা নিতে পারবো, ঠিক আছে। তার আগে ওরা টোটো ছাড়বে না, ঠিক আছে। তো আমার কাছে এসেছিলো, এসে বলেছিলো যে ইএমআই না যদি দিতে পারেন তাহলে টোটোটা নিয়ে যান, ঠিক আছে। তো আমি ওদেরকে বলেছিলাম তাহলে আমি তো কাজে যাবো, আমি যেতে পারবো না, ড্রাইভার ডাকুন, ড্রাইভার ডেকে নিয়ে চলে যান, ঠিক আছে। তো তার মধ্যে কিছু কথা হলো একজনের সঙ্গে, কিছুক্ষণ পরে একজনের সঙ্গে কথা বলেছিলাম। কথা বলার পরে তো তাকে বলেছিলাম ভাই কিছু আমাকে টাকা ধার দে। তো সে ডেকেছিল আমাকে, ডাকার পরে তার থেকে আমি 5000 টাকা চেয়েছিলাম ধার। তো সে আমাকে দেওয়ার পরে মোটামুটি আমাকে বলছে যে 500 টাকা হাতে দিচ্ছে। তো সেখানে আমি অবাক হয়ে গেছিলাম। সেখানে ইএমআই যার যে ফাইন্যান্সওয়ালা ছিল সেও আমার সঙ্গে ছিল, ঠিক আছে।
তো সেও আমার সঙ্গে ছিল, সে রেগে কী করলো চলে গেল, ঠিক আছে। চলে যাওয়ার পরে বললো আমাকে কি 1 ঘন্টা পরে অনলাইন করতে। তো 1 ঘন্টা পরে আমি তো টাকা অ্যারেঞ্জ করতে পারি না, আর আমার সিচুয়েশানটা একটু অনেকটাই খারাপ। তো বন্ধুরা, আমার সিচুয়েশানটা অনেকটাই খারাপ ছিল, সেই জন্য আমি টাকাটা অ্যারেঞ্জ করতে পারিনি মূলত। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, এখন তো আমি ইএমআইটা ভরতে পারছি না, যেটা সত্যি কথা। আপনাদের সম্মুখে কিছু লুকিয়ে আমার লাভ নেই, আমি এখন ইএমআইটা ভরতে পারছি না, সেই জন্য আমাকে টোটোটা নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে। তো কথাটা শুনলে আমাকেও হাসি পাচ্ছে আর বলতে লজ্জাও পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, বলতে তো হবে সত্যি কথাটা, নাহলে আপনারা পরে জানলে বিষয়টা খারাপ হবে না। আমি তো সেটা চাইছি না, আমি চাইছি যেটা ওপেনলি আপনাদের সামনে যেটা হয়েছে আমার সঙ্গে, যেটা ঘটছে আমি সেটা জানাতে চাইছি। আমি এখন আছি বন্ধুরা, সত্যি বলছি, দেখবে আমি এখন আছি বাউরিয়া চক্কাসি যে গঙ্গাধার হয় সেইখানে আছি, ঠিক আছে। দেখো এখানে এদিকে সব দেখতে পাচ্ছ তো, সব ফ্যাক্টরি, এদিকে সব ফ্যাক্টরি তৈরি হচ্ছে। আর এই দিকটা যদি দেখেন, এই যে এই দিকটা দেখো, তো এই দিকটা হলো বন্ধুরা গঙ্গাধার, এমনি বেঁকে গেলেই গঙ্গাধার, ঠিক আছে। তো মোটামুটি তো ওদিকে বেঁকে গেলেই, বাঁদিকে বেঁকে গেলেই গঙ্গাধার। তো বন্ধুরা মূলত কথা হলো কি, আমি এখন এরকম করেই কাটাবো, আমার কাছে এখন টাকা নেই আর অ্যারেঞ্জও হচ্ছে না, ঠিক আছে। আমাকে টোটো বিক্রি করে দিতে হবে, বিক্রি করে যদি দিই বন্ধুরা অনেক টাকা লস। আমি 58,000 টাকা ডাউন পেমেন্ট করেছি, 58,000 টাকা ডাউন পেমেন্ট করেছি, লোক আমাকে এর প্রাইস দিচ্ছে 80,000 টাকা, 70,000 টাকা প্রাইস দিচ্ছে। এতে যে লিথিয়াম ব্যাটারি লাগানো আছে বন্ধুরা, সত্যিকারের কথা বলছি আপনাদের, এতে যে লিথিয়াম ব্যাটারি লাগানো আছে ওই ব্যাটারিটার দাম হচ্ছে 60 থেকে 65,000 টাকা। তো আমি 80,000 টাকায় কী করে টোটোটা বিক্রি করি? আর যদি বিক্রি করি ওতে আবার আমাকে কত টাকা অ্যাড করে তবে আমার ইএমআইটা পুরো মানে এ থেকে মুক্তি পাবো, মানে এই যে টোটোর যে কিস্তি ইএমআই আছে এ থেকে মুক্তি পাবো। আমাকে যদি 80,000 টাকা দেয় ওতে আরও 40,000 টাকা অ্যাড করে তারপরে আমাকে পুরো এ থেকে মুক্তি পেতে পারবো আমি, কিন্তু ওটা তো আমি পারবো না। 2 মাসের মধ্যে আমি অত টাকা কী করে লস করবো? তো বন্ধুরা কথা হলো কি, এরকম করে চলি, আপনারা একটু আমাকে সাপোর্ট করুন, ঠিক আছে। আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে, আপনারা না সাপোর্ট করলে আমি এগিয়ে যেতে পারবো না। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। প্রথমবার যদি আমার চ্যানেলে ভিজিট করেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে নেবেন। তো বন্ধুরা আর একটা কথা বলছি কি, আমি মোটামুটি আজকে বলে না, আমি 4-5 দিন ধরে এরকমই করছি, ভাবলাম ইনফরমেশনটা আপনাদের ঘরে দেওয়াটা জরুরি, কেন আপনারা পরে শুনলে আমাকে খারাপ মনে করবে। তো বন্ধুরা আমার টোটোটা তুলে নিয়ে যাওয়ার কথা হয়ে গেছিলো, তো আমি নিয়ে তো দেবো না, কেন বলছি আমি 58,000 টাকা ডাউন পেমেন্ট করেছি, টোটোটা আমি কী করে আমি একটা কিস্তি দিতে পারি না বলে টোটোটা নিয়ে চলে যাবে। আর আমার 58,000 টাকাটা আমি বলেছিলাম ওদের ঘরে যে দেখো যদি কিছু কম বেশি করে যদি আপনারা টোটোটা রিটার্ন নিয়ে নেন, নিয়ে নিন, আমার অসুবিধা নেই, ঠিক আছে। ওরা বলেছিল ঠিক আছে টোটোটা নিয়ে চলো তারপরে কথা হবে। আমি তখন বুঝতে পেরে গেছিলাম যে বন্ধুরা টোটোটা যদি নিয়ে যায় আমাকে ওই কথাটাই বলবে। আর আমি কথা বলে দেখলাম একটা ফাইন্যান্সের সঙ্গে যে এরকম এরকম যদি সিচুয়েশান হয়ে যায় তো কী করতে হবে। তো বললো কি তুমি টোটোটা দাদা ওদের হাতে দিও না, ঠিক আছে, টোটোটা ওদের হাতে দিও না। টোটোটা যদি ওদের হাতে দাও তাহলে টোটোটা তোমার মানে ইএমআইটা পুরো কমপ্লিট করার পরেই তোমাকে টোটোটা ছাড়বে, তার আগে ছাড়বে না, ঠিক আছে? তো বিষয়টা সত্যি কথা, এরকমই হবে। কেন ওদের কাছে চলে যাওয়া মানে বলবে তোমার প্রতি আর ভরসা নেই, তুমি ইএমআই দিতে পারবে না, ঠিক আছে, পুরোটা মিটিয়ে তুমি টোটোটা নিয়ে চলে যাও। তো বন্ধুরা এই হিসাবে আমি তো ওরকম করবো না, অতটা বোকা না আমি। তো আমি একটাই কথা বলতে চাইছি, আমি এমন করেই চলতে চাই এখন, আর চালাতে হবে এখন, আমার কাছে কিছু করার নেই। তো বন্ধুরা আপনারা একটু সাপোর্ট করুন, ঠিক আছে? তো আজকে 6 থেকে 7 দিন হয়ে গেল আমি এরকম করেই বেড়াচ্ছি, আর ফ্লিপকার্টে আমি কাজ ছেড়ে দিয়েছি, ঠিক আছে? সত্যিকারের কথা হচ্ছে ফ্লিপকার্টে কাজ করে মানুষ খেতে পাবে না, মরে যাবে। আমি বলবো মরে যাবে। আমতা লাইনে কাজ করলে না, ফ্লিপকার্টে কাজ করলে আমতা লাইনে মরে যাবে, বুঝতে পেরেছো? আজকেও আমাকে বন্ধুরা ওইখান থেকে ডেকেছে, আজকে আমাকে হাফ থেকে ডেকেছে ফোন করে। আমি বন্ধুরা যাই না, কেন যাবো? আমি কর্তা নাকি? আমাকে দুটো হাড্ডি ফেলে দেবে, হ্যাঁ, আমি দৌড়ে দৌড়ে চলে যাবো, একটু আতু আতু করে ডাকবে, আমি দৌড়ে দৌড়ে চলে যাবো, ওরকম না, ঠিক আছে? মাথা উঁচু করে বাঁচতে চাই, আর নিজে খেটে খাই, ঠিক আছে? কারো গোলামি করে খেতে চাই না, কাজ করলে তবে টাকা পাই। অনেক কথা ওই হবে, ওইভাবে টিএলদের কথা শুনলে না পাগল হয়ে যাবে, এমন এমন চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে না, মনে হয় গলা শাঁকি টিপে দিই, বুঝলে তো? ওরকম চাঁচা নিয়ে আমি কিছু মনে করি না। আপনারা কেমন কি ভাবেন আমাকে জানি না, ঠিক আছে? আমার ওইসব জিনিস আমার সহ্য হয় না, সত্যিকারের কথা বলছি, আমার ওইসব জিনিস সহ্য হয় না। তাও সহ্য করতাম, কেন? কাজের জায়গা বলে সহ্য করতাম, কাজের জায়গা বলে সহ্য করতাম, সিনিয়রদের কথা, সিনিয়রদের সম্মান দিতে হয়, সেই জন্য সহ্য করতাম, এর বেশি কিছু না। তো বন্ধুরা অত সহজে তো আমি টোটোটা ওদের হাতে তুলে দেবো না, আমি ইএমআই চেষ্টা করছি অ্যারেঞ্জ করার, যদি হয়ে যায় আমি করবো, ঠিক আছে? করে আমি চেষ্টা করছি।